একসঙ্গে যদি কেউ নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি এবং দাম দর করা পরে সিঙ্গেল নিতে পারবে, সেক্ষেত্রে কার্পেট ম্যাট প্রাথমিক ওষুধ দেওয়া হবে এবং শীত বস্ত্র দেওয়া হবে। শীতকাল পড়ছে এখন, শীত বস্ত্র দেওয়া হবে,
জি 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 এই তিনটা করে একসাথে কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং সাথে একটা সিঙ্গেল নিলে প্রাথমিক ওষুধ ম্যাট ফ্রি থাকবে।
সারা গাড়ি ভাড়া ফ্রি।
মাশাআল্লাহ। সব দর্শক গরু হাতে পাওয়ার টাকা দিবে।
এবং ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে। তারপর আরও সুযোগ আছে, আমার নিজের হাট আছে, যদি কোনো ক্রেতা ভাই আসতে চায় যেখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে
জি জি মানে সব ধরনের সুযোগ সুবিধা আজকে থাকবে এই প্রোগ্রামের মধ্যে।
আছে। এবং যদি কোনো ভাই গরু কিনে, আমার হাটটা মঙ্গলবারে, যে গরু কিনে মঙ্গল সারিয়ে রাখবো একদিন পর যাবো, সে সুযোগও আছে।
জি জি ধরেন সব ধরনের সুযোগ সুবিধা আপনি এখানে আজকে পাবে মাশাআল্লাহ। সালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ছোটো চলে আসলাম আপনার খামারে, আজকে কত করে দেখান স্যার?
এই দশ দশ গোটা দশেক।
একটু যদি ঠিকানা পয়সাটা বলে দিতেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অনেকটা নাম করা গরুরহাট, হাটের সাথে খামার বাড়ি। আমি সৈয়দ মাহবুব আলম আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল।
মাশাআল্লাহ। যেহেতু স্যার আজকে সব তো ভালো ভালো করে দেখাবেন আশা করা যায়।
হ্যাঁ, সব ধরনের গরু দেখাবো।
আর আপনার কাছে
এছাড়াও আরও ধরনের গরু আছে, ষাঁড় গরু আছে, আরও বকনা মুন্ডি বিভিন্ন ধরনের, সব গরু তো একদিন দেখানো সম্ভব না।
জি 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 আর স্যারের তো অফার থাকে, অফারের কথা একটু বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, অফার থাকে। আমার অফার গাড়ি ভাড়া ফ্রি থাকবে লটে নিলে, আর সিঙ্গেলে কার্পেট ম্যাট প্রাথমিক ওষুধ, যেহেতু এখন শীতকাল, আমি শীত বস্ত্র দিয়ে থাকি।
জি জি প্রাথমিক ওষুধ এবং গরুর জন্য শীত বছর ফ্রি থাকবে। স্যার চলেন আপনার গরুগুলো দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
স্যার সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। স্যার এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, খুব ভালো, হ্যাঁ খুব ভালো পার্সেন্টেজের, ডাবল বডির গরু, মাথাটা ছোট্ট, বেশ সুন্দর মাথা, নাভি কম্বল নাই, পাটা মোটা সোটা।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। এটার বয়স কেমন বললেন?
এর বয়স আট মাস প্লাস মাইনাস।
এটার দাম কেমন থাকবে?
এর দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজারের প্যাকেজে না সিঙ্গেলে?
সিঙ্গালে প্যাকেজে যেভাবে নেয়, তারপর দাম দর সুযোগ আছে।
দর দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, সিঙ্গেল নিতে প্যাকেজ নিতে, প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি
জি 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 প্যাকেজ নিলে গাড়ি ভাড়া এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার
এক নম্বর। এবং প্রত্যেক গরুতে কার্পেট ম্যাট দেওয়া হবে।
মাশাআল্লাহ। এবার নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা, নিপিলগুলো দর্শক দেখাই দিই আমরা। চারটা চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে মাশাআল্লাহ। এটা ছিল হচ্ছে প্যাকেজের এক নাম্বার। দুই নাম্বার দর্শক দেখাই আমরা। স্যার সিরিয়াল নাম্বার দিয়ে পরবর্তী একটি গরু নিয়ে আসছেন স্যার মাশাআল্লাহ, চমৎকার গরু। স্যার এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে, খুব চমৎকার দেখতে, খুব সুন্দর সাদা ঠোঁট সব গোলাপি, সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি, হাই পার্সেন্ট।
জি যে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। স্যার এটা বয়স কেমন হবে?
এই বয়সে আট মাস প্লাস মাইনাস।
আট মাস। এবং খাওয়া তো রুচি দেখাচ্ছে অনেক
হ্যাঁ হ্যাঁ, একবারে খুব সুন্দর, খুব খাওয়া দাওয়া চলাফেরা সুন্দর।
মাশাআল্লাহ। স্যার এটার দাম কেমন থাকবে?
এটাও দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা প্যাকেজে।
হ্যাঁ, প্যাকেজে দাম দেওয়ার সুযোগ আছে।
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার প্যাকেজে দুই নাম্বার মাশাআল্লাহ।
দুই নাম্বারটা,
এটা নিপিল দর্শক দেখা দিই আমরা। এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া শুনতে পারবে, মোবাইলে বারবার দেখতে পারবে।
জি জি এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার
তিন নাম্বার দেখাই আমরা। স্যার সিরিয়াল নাম্বার তিন IT গরু নিয়ে আসছেন স্যার, এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠোঁট ফোট সব গোলাপি,
মা মাশাআল্লাহ। স্যার এটার বয়স কেমন আছে এবারে? যে
এটা ওই বয়স আবার আট মাস প্লাস মানে সবগুলাই কম কম বেশি কম বেশি হয়।
আট মাস প্লাস মাইনাস না? মাশাআল্লাহ। এটা ঠোঁটটা গোলাপি।
হ্যাঁ, ঝড় গোলাপি, নিপুল সাদা, জিব্বা সাদা, বসে থাকে, নাভি কম্বল নাই, মাথাটা ছোট্ট সুন্দর মাথা, এখনো শিং হয়নি, মুন্ডি হতে পারে
জি জি জি। স্যার এটা নিপুলগুলো দেখা যায় আমরা। জি মাশাআল্লাহ। এটা চারটা নিপুল চার জায়গায় আছে এবং এগুলো তো কেউ মাংসের জন্য কিনবে, সবাই দুধ উৎপাদনের জন্য কিনবে।
না। দুধ দুধের মাংস তো ষাঁড় গরু, এর দাম পঁয়ষট্টি হাজার।
স্যার এটার দাম বলে দিয়েন।
তো প্যাকেজে পঁয়ষট্টি টাকা পার পিস, দাম দর করার সুযোগ আছে। প্যাকেজে যদি কেউ নেয় তিনটা, সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি, এই তিনটা,
এই তিনটা এই তিনটা দাম নির্ধারণ করছেন পঁয়ষট্টি হাজার টাকা এবং প্যাকেজে কিনলে তিনটা একসাথে কিনলে গাড়ি ভাড়া ফ্রি, দরদাম করার পরে।
এবং দাম দর করার পর গাড়ি ফ্রি। দর কমার পরে দর কমা কম আছে, কমার পরে হ্যাঁ গাড়ি ফ্রি।
মাশাআল্লাহ। অর্থাৎ বোঝাচ্ছেন এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে এবং প্যাকেজে কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
এবং সিঙ্গেল নিতে হবে, সেক্ষেত্রে কার্পেট ম্যাট, প্রাথমিক ওষুধ এবং শীত বস্ত্র পাবে।
জি মাশাআল্লাহ। তিনটা কিন্তু ভালো জাত মানে গরু।
হ্যাঁ, তিনটা ভালো আপনার খুব সুন্দর পার্সেন্ট। আমি চাই তিনটা যে কোনো খামারি ভাই নেয় সে লাভবান হবে।
জি এটা ছিল যে প্রথম প্যাকেজ।
প্রধান প্যাকেজ।
প্রথম প্যাকেজে তিনটা পঁয়ষট্টি হাজার প্যাকেজ এবং গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি।
তো পরে তোলা দেখায় স্যার আমরা। স্যার পরবর্তীতে দুইটা করে একসাথে নিয়ে আসছেন স্যার, সিরিয়াল নাম্বার চার এবং পাঁচ, এগুলো কি জাতের গরু স্যার?
এটা আপনি ফ্লেক বি বলে, হ্যাঁ ফ্লেক বি বলে না।
ফ্লেকভি বকনা। মাশাআল্লাহ। স্যার এগুলো বয়স কেমন আছে এবারে? যে
এর বয়স আছে এগারো থেকে বারো মাস,
এগারো থেকে বারো মাস। এগুলো কতদিন গেলে হিটে আসবে স্যার?
এটা আসে চোদ্দো থেকে পনেরো মাস এটা আসে।
চোদ্দ, আর অল্প কিছুদিন অল্প গেলে হিটে চলে আসবে। মাশাআল্লাহ। বিশেষ করে মাথার পোড়াটা তো সাদা।
হ্যাঁ, পুরোটা ফ্লেক বি মাথা এরকমই হয়, চোখ টোকগুলো গোলাপি সুন্দর, চোখ কি সুন্দর, মানে একদম ফ্রেশ।
জি জাত মানে সেরা কোয়ালিটির গরু।
হ্যাঁ হ্যাঁ, সেটা করে মানে কোনো কালো চিহ্ন দাগ বা এমন নাই, অনেক কালো চোখ কালো থাকে, ওটা কিন্তু পুরো না, চোখটা একদম ফ্রি সুন্দর চোখ।
জি জি মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ। স্যার এক এক করে নিপিলগুলো দেখাই দিই আমরা।
হ্যাঁ, আমি বলতে পারি।
এটা নিপিলগুলো দেখাই দিই আমরা দর্শকদের। হ্যাঁ দুটা নিপিল, চারটা নিপিল দেখাই আমরা। মাশাআল্লাহ। এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখ দেখ, হ্যাঁ খামার দেখতে পারবে, আমার মোবাইলে বারবার দেখতে পারবে।
এটা তো দেখান স্যার নিপুল আমরা দুইটাই ভালো করে দেখাই, কারণ এগুলো মাংসের জন্য কিনবে না, এগুলো মূলত দুধ উৎপাদনের জন্য বেস্ট।
না, এটা দুধের জন্য, মাংস মাংসের গরু আলাদা আছে, আমার ষাঁড় গরু আছে, আমার কাছে সব ধরনের গরু আছে।
জি জি মা মাশাআল্লাহ। মাজাটা দেখাই আমার দর্শকদের।
মাজা সুন্দর সুন্দর, ডাবল মাজা সুন্দর মাজা।
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ, খাওয়ার পরে তো হ্যাঁ সব।
স্যার এই দুইটা ফিল লাগবে চার এবং পাঁচ, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
এদের জোড়া দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দাম দরের সুযোগ আছে। একসঙ্গে যদি কোনো ভাই নাই, কোনো খামারি নাই, সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং দাম চাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন দাম দরের সুযোগ আছে, তার দাম করার পরে গাড়ি ভাড়া ফ্রি।
দরদামের সুযোগ আছে, দরদাম করার আগে না।
না, অনেকের মধ্যে তারা তো গাড়ির দামের মধ্যে নিয়ে নিচ্ছে, গাড়ি ভাড়া আমার তো অন্য আরও গরু যাবে এই সঙ্গে, এটা মিলাই দিলে গাড়ি ভাড়া কম হয়।
জি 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 জি
আর আমি তো গাড়ি ভাড়া কমাতে পারবো, কে তো ভাই সে কমাতে পারবে না, আমি তো ভাড়া জানি হ্যাঁ কম হ্যাঁ, এই এই ক্ষেত্রে গাড়ি ফ্রি দেয়।
জি জি তা তো অবশ্যই। আপনি কিন্তু ঠিক করে দিলে আপনি কমাই দিতে পারবেন। জি
অনেকে মনে করে স্যার গাড়ি ভাড়া কী জন্য ফ্রি দেয়, আমি যে গাড়ি ভাড়া করি ছ হাজার টাকায়, ক্রেতা ভাই ওই গাড়ি ভাড়া করি বারো হাজার টাকা, তারপরে সে ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য আর কি।
জি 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 এটাই। জি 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 এটা ছিল হচ্ছে চার এবং পাঁচ।
চার এবং পাঁচ।
তো পরে তোলা দর্শক দেখায় স্যার আমরা।
তারপরে বসে
স্যার পরবর্তীতে গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার ছয়, বিশাল সাইজের গরু। স্যার এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি এবং প্যাগনেট, ছয় মাস রানিং চলছে।
মুন্ডি। কয় মাস প্রেগনেন্ট স্যার এটা? ছয় মাস। এটা চেক দিয়ে কিন্তু দর্শক নিয়ে যাবে।
হ্যাঁ, সব এক একশো মাস এক দিয়ে মিললে নেবে না নেবে না, আবার ঘরে আসতে দাঁতও হয় নাই, গড়ে মেলা বড় হবে না, এখন দাঁত হয় না।
ও দাদা এখন দাঁত হয় নাই, ও দাঁতে প্রেগনেন্ট।
একদম
মাশাআল্লাহ। বিশেষ করে মাথাটা দর্শক দেখাই আমরা।
একবার অরিজিনাল ঝুটি মুন্ডি, এটা হ্যাঁ পিওর মুন্ডি, এটা বিশাল একটা গরু হবে।
অরিজিনাল পিওর মুন্ডি। আসলে সাইজ এখনো তো অনেক বড়, দাঁত হয় না এখনো তো এই সাইজ, যখন দুই তিন বিয়ে যাবে তখন তো সাইজগুলো আরো বাড়বে।
অনেক অনেক বড়, অনেক অনেক, হ্যাঁ অনেক বড়, অনেক বড়, হ্যাঁ আরও বাড়বে। পাঁচ মাস পার হয়, ছয় মাস চলছে। চেক দিয়ে অ্যাকুরেট মিলে দশ টাকা নেবে না নেবে না।
মাশাআল্লাহ, মাথাটা দেখাই।
আর ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে।
হুম, সারা বাংলাদেশ
আপনি গরু যে কিনবে সে তার খামারে যেয়ে চেক দেওয়ার পর টাকা, চেক দেওয়ার পর টাকা,
মাশাআল্লাহ। অর্থাৎ খামারে নিয়ে যাবে, সে চেক দিয়ে যদি প্রেগনেন্ট পায় তাহলে টাকা, আর স্যার যদি প্রেগনেন্ট যদি না থাকে স্যার গরু রানিং ফেরত, রানিং ফেরত।
হ্যাঁ টাকা, না না টাকা দেওয়া লাগবে না, গরু ফেরত ফেরত আসবে। হ্যাঁ চেক দিয়ে মানে চেক দিয়ে অ্যাকুরেট না পালে যদি ছয় মাস টাকা পাঁচ মাস হয় চার মাস হয় তাহলে টাকা দেওয়া লাগবে না।
জি জি, মানে যেটা কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট কথা মিল থাকা লাগবে। মাশাআল্লাহ, এটা নিবিল দেখাই দিই আমরা। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
আর যদি না হয় গরু রিটার্ন আসবে, গাড়ি ভাড়া টাকা দিতে হবে না, সমস্ত আমার খরচ।
যদি কথা কাজে মিল না থাকে তাহলে গাড়ি ভাড়া টাকা দেওয়া লাগবে না।
ফেরত আসবে।
মাশাআল্লাহ, এটা মাথাটা দর্শক একবার দেখাই স্যার আমরা, যেহেতু অরিজিনাল পিওর ব্রিডের মুন্ডি বললেন, মাথাটা দর্শক একবার দেখাই। স্যার এটার দামটা কেমন যাচ্ছেন স্যার?
এখানে দুটো জোড়া একসঙ্গে করছি, দুটাই মুন্ডি। এই দুটো দাম আছে চার লাখ পঁচিশ হাজার টাকা জোড়াই।
চার লক্ষ পঁচিশ হাজার টাকা দুইটা মুন্ডি।
দুটা মুন্ডি দাম দেওয়ার সুযোগ আছে এক নম্বর।
এটা ছিল স্যার প্যাকেজের এক নাম্বার, মুন্ডির প্যাকেজের এক নাম্বার। তো দুই নাম্বার দর্শক দেখাই স্যার আমরা।
হ্যাঁ দুটো দাম দরের সুযোগ আছে, তারপরে গাড়ি ভাড়া ফিরে আসবে দুটো একসঙ্গে নিলে।
জি জি
আবার সিঙ্গেলে কেউ নিতে পারবে, সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে যেটা করে নিতে হবে।
জি জি, দুইটা কথা মুন্ডি।
দুটাই অদাতা, দুটাই অদার মন্ডি। একটা দুই নম্বরটা ফ্ল্যাগ বি মন্ডি, এটা আরও বড় গরু, আরও হাই পার্সেন্ট
স্যার দেরি না করে দিন দুই নম্বর দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, এটা সিরিয়াল নাম্বার অর্থাৎ প্যাকেজের দুই নাম্বার, মুন্ডির প্যাকেজ দুই নাম্বার, এটা ফ্ল্যাগ মুন্ডি।
ফ্ল্যাগ মন্ডি
মাশাআল্লাহ, অরিজিনাল তো স্যার এটা।
একবার অরিজিনাল, এবং দাঁত হয় নাই।
মাশ অদাঁত। মাশাআল্লাহ, অদাঁত হিসেবে তো হাইট তো স্যার অনেক হয়ে গেছে।
হ্যাঁ অনেক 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 অনেক।
মাশাআল্লাহ,
এটা এটা এখনো চেকে আসে নাই না, বীজ দেওয়া, ভিডিও করা, ছবি করা, আমার নিজে হাতে বীজ দেওয়া।
এটা এখনো চেকে আসে না না? জি জি, মাশাআল্লাহ। আসলে ক্যামেরার মধ্যে এটা সাইজটা আটান্ন বড় দুষ্কর হয়ে আছে।
হ্যাঁ দুটাই দুটাই বিগ বডি গরু,
মাশাআল্লাহ, সাইজ অনেক অনেক বড় দুইটা গরু।
অনেক অনেক বড়
ফ্লেকভি মুন্ডি।
ফ্ল্যাগ বি মন্ডি অযথা, মানে যত যা লাগে কোয়ালিটি সব সব কিছু আছে। এবং ডাবল বডি, সুন্দর বড় সড়ো গরু, নাভি কম্বল নাই, খুব সুন্দর কোয়ালিটি, দুটা গরু হাই কোয়ালিটি।
মাস মাত্র একবার দেখাই স্যার আমরা দর্শকদের। স্যার দামটাকে বলে দিন স্যার জোড়াই।
দাম দুটায় চার লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে,
এই দুইটা মুন্ডির দাম চাচ্ছেন চার লক্ষ পঁচিশ, এই দরদাম সুযোগ আছে।
সুযোগ আছে এবং দুটো একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, এবং প্রাথমিক ওষুধ এগুলো তো থাকবেই।
এবং চেক করার পর টাকা দেবে, এগুলো তো থাকবেই। তারপরে যদি কোনো দশ ভাই একটা নিতে যায় সেক্ষেত্রে সুযোগ আছে, যে কোনো একটা দাম দর করে নিতে হবে।
জি, একটা নিলে তো গাড়ি ফ্রি থাকবে না, এখানে উল্লেখ থাকবে প্যাকেজ নিলে গাড়ি ফ্রি, সিঙ্গেল নিলে যা যা খাত ভাড়া তার তার।
না
এটা নিপিলকে দেখা যাচ্ছে স্যার আমরা পিছের সাইড থেকে। মাশাআল্লাহ, এটা নিপিলগুলো তো অনেক বড় বড় আছে।
খুব
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখেও নিতে পারবে, বারবার দেখে যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ বারবার দেখেছেন।
মাশাআল্লাহ, নিপিলগুলো অনেক বড় বড় আছে। এর মাজারা দেখাই আমরা। স্যার দামটাকে বলে দিন।
দাম নাই জোড়ায় চার লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, দাম করার সুযোগ আছে, দাম দর করার শূন্য তো।
চার লক্ষ পঁচিশ। জি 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 জি।
আর এক দরে তো কেনা বেচা হয় না বাংলাদেশে কোনো, বিশেষ করে গরুর ক্ষেত্রে।
তো পরবর্তী দর্শক দেখাই স্যার।
হ্যাঁ পরে গরু দেখা
পরবর্তী একটা বিশাল সাইজের গরু নিয়ে আসছেন স্যার, সিরিয়াল নাম্বার হচ্ছে আটে।
এটা
এটা কদিনের প্রেগনেন্ট স্যার?
এটা ছয় মাস চলছে, পাঁচ মাস শেষ হয়ে গেছে।
পাঁচ মাস শেষ, ছয় মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ, গরুটা তো অনেক বিগ সাইজের। এটা দাঁত আসছে কিনা স্যার?
হ্যাঁ, এটা দাঁত হয় না,
এখনো দাঁত নাই না?
এটা বিগ বডি, এটা খালি ছোট।
হ্যাঁ, সব আসলে এগুলো প্রেগনেন্ট যেগুলো দেখা যায় সবগুলোই বড় বড় সাইজ এবং বিগ বডির গরু।
হ্যাঁ, সব বড় বড়, আরো অনেক বড় হবে। এর তলা বেশ না ঝুল শুরু হয়ে গেছে, দশ হাজার চেনে বোঝে।
এটা নিপুল অনেক বড় বড় আছে। তারপর যদি দর্শক চায় আপনার খামারে এসে দেখেও নিতে পারবে। জি মাশাআল্লাহ, মাজার দেখাই আমরা। স্যার এটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়ায় দাম চাচ্ছি দুই লক্ষ নব্বই হাজার,
আট নয়, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার আট।
আট নয়, হ্যাঁ, দুই লক্ষ নব্বই দাম চাচ্ছি, দাম দেওয়ার সুযোগ আছে। দুইটা যদি একসঙ্গে কোনো ক্রেতা ভাই নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি, তো জোড়ার দ্বিতীয় নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
স্যার জোড়ার দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার নয়, এটা কি প্রেগনেন্ট নাকি স্যার?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, এটা পাঁচ মাস চলছে।
এটা কতদিনের প্রেগনেন্ট স্যার? পাঁচ মাসের প্রেগনেন্ট না? মাশাআল্লাহ। আর এগুলো তো আপনি তো সুযোগ সুবিধা থাকে যে চেক দেওয়ার পরে টাকা, যে অনেকে ধাপ্পাবাজি ব্যবসা শুরু করছে বলে পাঁচ মাসের প্রেগনেন্ট, যা দেখে এক মাসের প্রেগনেন্ট থাকে না, আপনি এগুলো চেক দিয়ে তারপর টাকা দেবে।
হ্যাঁ, চেক দেবো। না না না,
মাশাআল্লাহ।
চেক দেবে তাদের ডাক্তার দিয়ে, তাদের মতো চেক দেবে।
জি জি, তাদের এলাকার ডাক্তার চেক দিয়ে বুঝে নেবে আপনার এখান থেকে যে আসলে কথা কাজে মিল আছে কিনা।
আমার কার্ড কার্ড কার্ডটা তো আছে, তারপরে আমি তো কার্ড দেবোই, তারপর চেক দিয়ে নেবে সে,
জি জি জি, তার তার নিজের মতো সে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে বুঝে নেবেন।
মাশাআল্লাহ, এমন সুযোগ তো খুব কম লোকই দেয় স্যার, যে যে তাদের এলাকায় চেক দেয় সুযোগ সুবিধা খুব কম লোকই দেয়।
কম কম এই বিভিন্ন সুযোগ দিয়ে আমি প্রথম বাংলাদেশে গরুর জগতে ক্যাশ অন ডেলিভারি চালু করে আসলে আমি চাচ্ছি নতুন উদ্যোক্তা তৈরি হোক, মানুষের বেকার সমস্যার সমাধান হোক, একটা কিছু করুক।
জি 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 মাশাআল্লাহ। এটা দাঁতে কটা বলেন স্যার?
এর দুই দাম।
দুই দাঁত না? মাশাআল্লাহ। এটা মাজার দর্শক দেখাই, এটা হচ্ছে দুই দাঁতের গরু। এটা নিপিলগুলো দর্শক দেখাই আমরা। এটা হচ্ছে চারটা নিপিল চার জায়গায় আছে। জি, তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখি সুন্দর।
স্যার দামটা বলে দেন একবার।
এই জোড়ার দাম আছে দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, জোড়াটা, এবং সিঙ্গেল নাই সেখানে দাম দর করে নেবে, ভাঙছে ভাঙছে দাম দর করার সুযোগ আছে,
আচ্ছা, আট নয় দুই লক্ষ নব্বই। জি, দরদাম করার সুযোগ আছে এবং লটে নিলে
গাড়ি ভাড়া ফ্রি আছে। দাম দর করার পর গাড়ি ভাড়া ফ্রি,
আগে না, দাম দর করার পরে গাড়ি ফ্রি। মা জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা।
আগে দিলে আমি দাম যোগ করে নেবো।
এটা ছিল হচ্ছে নয় নাম্বার। তো স্যার পরবর্তী দশ নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দশটা অবধি শেষ করে দেবো আজকে।
স্যার সিরিয়াল নাম্বার দশ, এটা আনকমন গরু নিয়ে আসছেন স্যার। এটা মূলত জাতটা কি?
এটা জার্সি, অরিজিনাল জার্সি, একবারে পিওর জার্সি, মানে হ্যাঁ প্রেগনেন্ট।
জার্সি না? এটা দাঁতে, এটা কি প্রেগনেন্ট নাকি স্যার? মাশাআল্লাহ। এটা কতদিন প্রেগনেন্ট স্যার?
এটা সাত মাস পার হয়ে গেছে, আট মাস চলছে, সাত মাস চলছে মানে আট মাস শুরু আর কি।
সাত মাস প্লাস, আট মাস চলছে, শুরু আট মাসের শুরুর দিকে আছে। অনেক সুন্দর একটি গরু। জার্সি গরু তো বর্তমান বাজারে একটু কমই পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, একটু কমে আছে। এর দাম রাখছি এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, দাম দরের সামান্য সুযোগ আছে, দাম দরের সামান্য সুযোগ আছে।
সিরিয়াল নাম্বার দশ। এর দাঁতে কটা আছে স্যার?
দাঁত সে দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে না? মাশাআল্লাহ। এটা দেখি নিপুলগুলো দর্শক দেখাইতে আমরা।
এটা দ্বিতীয় বিয়ান, সেকেন্ড টাইম, সেকেন্ড
সেকেন্ড টাইম বিয়ান না, মানে সেকেন্ড টাইম বাচ্চা দেবে এটা। ফার্স্ট টাইমে কেমন দুধ আসে স্যার জানা আছে কিনা?
পাঁচশো পনেরো ষোলো দূর আসছে,
পনেরো ষোলো আসছে না? তাহলে সেকেন্ড টাইম আশা করা একটু বাড়বে।
একটু একটু বাড়বে, দুই কেজির মধ্যে বাড়ার কথা আর কি।
মাশাআল্লাহ। দামটাকে বলে দিন স্যার।
এর দাম রাখছে এক লক্ষ ষাট হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
এক লক্ষ ষাট হাজার, সিরিয়াল নাম্বার দশ।
সেটা আমার দশ লাস্ট না, এক সেকেন্ড গাড়ি
এটা তো এটা তো গাড়ি ভাড়া ফ্রি থাকবে না, এটা তো সিঙ্গেলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে না এটাতে। স্যার আজকে দশটা দেখাবেন।
হ্যাঁ আছে দশটা টাকা।
আপনার খামার তো এখন পর্যাপ্ত গরু আছে, এই সাইড দেখা যাচ্ছে।
এই সাইডে আছে, ওই সাইডে আছে দশটা।
জি জি, দেখালেন মাত্র দশটা। স্যার ঠিকানা পয়সাটা বলে দিন।
বেশি দেখালে দর্শকরা বিরক্ত বোধ করে।
জি জি
আমার এই দশটা ছাড়া বিভিন্ন ধরনের গরু আছে, যদি ক্রেতারা চান যে গরু আমার দেখতে পারেন বিভিন্ন ধরনের মোবাইলে বারবার, এবং আমার খামার না থাকে যদি মনে করেন এই ধরনের গরু কালেকশন করতে হবে, আমি চেষ্টা করবো।
জি জি
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা, অনন্ত নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পাটনা।
জি, যেহেতু আপনি হাটের ইজাদার পার্টনার, সেক্ষেত্রে দর্শক অন্য অন্য লোকের থেকে কিন্তু আপনাকে সুযোগ সুবিধা বেশি পাবে।
একটু বেশি বাড়ির কথা।
জি জি, তারপর আপনি বললেন যে গরু কিনে আবার আপনার খামার রাখাতে পারবে।
হ্যাঁ, হাটেরও সুযোগ সুবিধা আমি দেবো।
জি জি
আসলে সার্বিক সহায়তা, এখানে আমার থাকার জায়গাও আছে, থাকে হাট থেকে গরু কিনতে পারবে সে, আমার থেকে কিনতে বড় কথা, হাট থেকে কিনতে পারবে, কেনার পরে এখানে রাখারও সুযোগ আছে।
জি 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 মানে কেউ চাইলে গাড়ি পেলো না বা কোনো কারণ বসে একদিন রেখে পরের দিনও নিয়ে যেতে পারবে।
এই ক্ষেত্রে আমার কিছু টাকা দিতে হবে না, মানুষের গরু রাখার জন্য কিছু দিতে হবে না।
জি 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 হ্যাঁ, এটা আপনি কাছ স্যার মানে তো সবাই পাবে অবশ্যই।
তারপরে হাট আমার, খামার আমার, এখন বাড়ি পা আসার পরে আমি টাকা কৌশলে টাকা নেবো, এটা ঠিক, এটা ঠিক হবে।
জি জি হ্যাঁ, না আসলে এটা ঠিক না, বাড়ির পর আসলে অবশ্যই সুযোগ সুবিধা পাবে সবাই দর্শকই। স্যার স্ক্রিনে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, আমার number zero one seven eight nine seven six seven eight six two, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবে।
হ্যাঁ, কিন্তু
ঠিক আছে স্যার, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
সালাম। দর্শককে দর্শকরা যে যেখানে দেখেন দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।